তারিণে। ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেহং শ্রীগুরোঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবম্। সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম্। নানাশাস্ত্র বিচারৈকনিপুণৌ স্বধর্ম সংস্থাপকৌ লোকানাং হিতকারিণৌ ত্রিভুবনে মান্যৌ শরণ্যাকরৌ। রাধাকৃষ্ণ পদারবিন্দ ভজনানন্দেন মত্তালিকৌ বন্দে রূপ সনাতন রঘুযুগৌ শ্রীজীব গোপালকৌ। শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ। আমি এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মই তার দাস, তার সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবি ভক্ত সনে বাস, আমার জনমে জনমে হয় অভিলাষ। এই ছয় গোসাই যবে ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। বৃন্দায়ৈ তুলসীদেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ, বিষ্ণুভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ, পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমরা এখন জোড়হাত করে সবাই বলি, ওম নমো ভগবতে বাসুদেবায়।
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 অধ্যকার পুণ্যতিথিতে সমবেত সুধী গৌরভক্ত মণ্ডলী, আমি সকলের চরণারবিন্দে আমার প্রণাম নিবেদন করছি। আমার পূর্বে দুজন বক্তা সুধীজন কৃষ্ণকথা উপস্থাপন করেছেন। বিশেষ করে সজ্জন ব্যক্তি শ্রদ্ধাস্পদ বিষ্ণুপদ গুপ্ত সবিস্তারে ভক্তিতত্ত্ব আলোচনা করেছেন। তো তারই ধারাবাহিকতায় আমি কিছু কথা উপস্থাপন করব। সর্বাগ্রে আমি সুধীর চন্দ্র মালাকার প্রভু সম্বন্ধে দু চারটি কথা বলতে চাই। আজ আমরা যেখানে সমবেত হয়েছি, বড় ইসবপুর রাধামাধব মন্দির, এটি এখন ইসকন দ্বারা পরিচালিত হচ্ছে। যাদের কল্যাণে এই মন্দির ইসকনকে হস্তান্তর করা হয়, তার পুরোধা ব্যক্তিত্ব ছিলেন।